ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নামটা খুবই চেনা। হ্যাঁ, আমরা আজকের কথা বলবো আইএসএফকে নিয়ে। ISF ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। তানার দলটি তৈরি হয়েছিল দু হাজার একুশ একুশে জানুয়ারি। সেই দলের প্রতিষ্ঠান দিবস পালন করতে গিয়ে বারবার বাধার মুখে পড়তে হয়েছে তাদেরকে, আমরা দেখেছি। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে দলের প্রতিষ্ঠান দিবস উপলক্ষে তারা একটা সভা করতে যায় কলকাতাতে। সেখানে কিন্তু আইএসএফকে একেবারে পুলিশ পারমিশন দেয়নি বলে একেবারে এমনটা খবর কিন্তু ইতিমধ্যে জানতে পারছি আমরা। পুলিশের পারমিশন পাচ্ছে না ISF এর বিধায়ক নওশাদ সিদ্দিকী, সে অনুষ্ঠানটি করতে পারছে না। বারবার কিন্তু অভিযোগ শাসক দলের দিকে আসছে, পুলিশ নাকি সেখানে পারমিশন দিচ্ছে না, বাধা সৃষ্টি করছে। তাহলে কি এবার শাসক দল কোথাও একটা গিয়ে সত্যি কি আমরা যেটা দেখতে পাচ্ছি, সত্যি কি শাসক দল তাহলে কি ISF ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ভয় পাচ্ছে? কারণ যেখান থেকে আমরা দেখেছি ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি ডায়মন্ড হারবার দাঁড়াবে বলে তিনি প্রতিক্রিয়া দিয়েছেন। দল যদি অনুমোদন দেয় তিনি কিন্তু ডায়মন্ড হারবার লোকসভা থেকে দাঁড়াতে পারে। সেই দিন থেকে দর্শক, সেই দিন থেকে আমরা দেখছি আইএসএফের প্রতি শাসকের একটা দুর্বলতা কাজ করছে। অর্থাৎ ISF যেখানে যেখানে সভা করার চেষ্টা করছে বা পারমিশন নিতে যাচ্ছে, সেখানে আইএসএফের বাধা সৃষ্টি করছে এবং পারমিশন দেওয়া হয়নি। এই নিয়ে কিন্তু ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কোর্টের দ্বারস্থ হয়েছে। আগামীকাল কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, গতকাল কোর্ট কি রায় দেবে সেই দিকে কিন্তু আমরা হাইকোর্টের দিকে তাকিয়ে থাকবো। তারপর নওশাদ সিদ্দিকী সেখান থেকে বলেছেন, হাইকোর্ট যদি না আমাদের অনুমতি দেয়, হাইকোর্ট যদি দ্বিধাবাদ করে, আমরা কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব বা চেষ্টা করবো। আমরা কিন্তু একুশে যে জানুয়ারি তাদের দলের প্রতিষ্ঠান দিবস সেটা কিন্তু পালন করার জন্য যেখানে যাওয়ার দরকার সেখানে যাব। দলের প্রতিষ্ঠান দিবস কেন করতে দেবে না শাসক দল, এই নিয়ে কিন্তু বিভিন্ন রাজনীতির মহলে বিভিন্ন আলোচনা। তাহলে শাসক দল এত ভয় পাচ্ছে আইএসএফকে কেন? দর্শক জানি না কী কারণে ভয় পাচ্ছে, সেটা আপনারাই কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটা শেয়ার করবেন। কারণ নওশাদ সিদ্দিকী বলেছেন এর জন্য যদি সুপ্রিম কোর্টে আমার যেতে হয় যাবো, কিন্তু দলের প্রতিষ্ঠানদের দিবস সেটা পালন করব। দর্শক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ দলের যে প্রতিষ্ঠান দিবস সেটা কিন্তু অ্যাকচুয়ালি হবে, যে কোনো উপায় কিন্তু নওশাদ সিদ্দিকী করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।